একদা একটি ছোট যেখানে সবুজ বনভূমি আর শান্ত নদীর মাঝামাঝি বসবাস করতেন লতা নামের এক লতার সব থেকে বড় স্বপ্ন ছিল একটি বড় শহরে গিয়ে সেখানে নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করা। গ্রামবাসীরা মনে করতেন শহরটা খুবই উত্তেজনাপূর্ণ, কিন্তু লতা জানত না শহরের প্রকৃতি। একদিন লতা সাহস করে সিদ্ধান্ত নিল শহর দেখার জন্য। সে তার একমাত্র সোনালী হ্যান্ডব্যাগটি, যা তার মায়ের স্মৃতি, শহরের পথে পা শহরে পৌঁছানোর লতার চোখ ছিটকে। বহুতল বাড়ি, বিশাল রাস্তা, অজস্র গাড়ির শব্দ, সবকিছুই তার কল্পনাকে ছাড়িয়ে। কিন্তু শহরের ঝলমলে রূপে কিছুটা বিভ্রান্তি জন্মাল। দিন যেতে থাকলে লতা বুঝতে পারল শহরের সবকিছু যতটা সুন্দর তার চেয়ে অনেক বেশি। এখানে সবাই মা কাউকে সময় ছিল না কাউকে শাহ। একদিন লতা একটি ছোট্ট ক্যাফেতে গেল, যেখানে তার চোখে পড়ল একজন বৃদ্ধ ভিখারি। বৃদ্ধ লোকটির চোখে ছিল গভীর এক। লতা সেদিন নিজের সঞ্চিত অর্থ থেকে কিছু টাকা বৃদ্ধ বৃদ্ধ তার দিকে তাকিয়ে হালকা হাসি দিলেন। লতা লতার মনে হলো শহরের মাঝে একটু মানবিকতা হয়তো এখনো আছে। লতা দিনের পর দিন শহরের নানা জায়গায় ঘুরল। সে জানল শহরের প্রাণ কিন্তু মানুষের সম্পর্ক, বরং সেখানে লুকিয়ে থাকা মানবিকতা একটি অস্পষ্ট, যা অনেক সময় দেখা যায় না। শেষ পর্যন্ত লতা বুঝতে পারল তার স্বপ্নের শহরও এক ধরনের গ্রাম, যেখানে প্রতিটি প্রতিটি মুহূর্তে একে অপরের সাহায্য প্রয়োজন। লতা তার গ্রামে ফিরে এসে শহরের অভিজ্ঞতা সকলের সঙ্গে শেয়ার করল। গ্রামের মানুষও শহরের চমকপ্রদতা কেবল বাইরের, আসল চমক হচ্ছে মানুষের আন্তরিকতা। লতা এখন জানে স্বপ্নের শহর আসলে সেই জায়গা যেখানে মানুষের মঙ্গলার্থে সবাই একে অপরকে, সেটা শহর হোক।